ভাইয়া, আজকে মনে হয় একটা মিটিং ছিল আপনাদের, আউটকামটা কি আসলে?
আজকে মেনলি মিটিং ছিল আম্পায়ার্স কমিটি থেকে একটা ব্রিফিং ছিল প্লেইং কন্ডিশনস অ্যান্ড বাইলজ নিয়ে ক্যাপ্টেন্স এবং ম্যানেজারদের সাথে, টিম অফিসিয়ালদের সাথে।
জি। এই যে আম্পায়ারের কথা বললেন যে এর আগেও কম বেশি কিছু অভিযোগ ছিল, আবার আপনারা ভালোও করেছেন, ভালো মন্দ দুটোরই সাক্ষী আবারও ডিপিএলটা শুরু হবে। যদি কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনাদের ভূমিকাটা এবার কি হতে যাচ্ছে?
আম্পায়ারিং কমিটি তো আমাদেরকে গত 2-3 সিজন থেকে ট্রিমেন্ডাস সাপোর্ট দিয়ে যাচ্ছে। ওনাদের সাপোর্টের জন্যই আসলে টুর্নামেন্টগুলোর মান অনেক উন্নত হয়েছে। সো সেখানে আরও কীভাবে আরও ইমপ্রুভ করা যায় সেটা নিয়ে আজকে আসলে ডিসকাশনটা ছিল। সো ফিডব্যাকগুলো কীভাবে আসবে, টিম ক্যাপ্টেন ম্যানেজার কীভাবে ফিডব্যাকগুলো দিবে, সেটা রিভিউ কীভাবে হবে, আম্পায়ারিং কমিটি কীভাবে আবার ফার্দার ফিডব্যাক দিবে, সেটা নিয়ে আলোচনাগুলো ছিল আজকে।
প্রত্যেকবার যখন ডিপিএলটা শুরু হয় প্রচন্ড গরম থাকে, এই রোজার সময়টা আমরা ডিপিএলটা দেখি, এটা আসলে কতটা হ্যাকটিক ক্রিকেটারদের জন্য?
সেটা আমাদের তো আসলে শিডিউল সাপোর্ট করছে না। বিপিএল এর পরপরই আমরা ডিপিডিসিএলটা শুরু করছি। বিপিএল এর শেষ না হলে তো আমরা আসলে এই উইন্ডোটা পাচ্ছি না। সো এটা একমাত্র সম্ভব যদি বিপিএলটাকে আমরা আরেকটু আগায় নিয়ে আসতে পারি, তাহলে বডিলি হয়তো প্রিমিয়ার ডিভিশনটাও এগিয়ে আসবে।
এবারে ডিপিএল এ কি আপনারা নতুন কোনো কিছু ইন্ট্রোডিউস করতে যাচ্ছেন? I mean টেকনোলজির দিক থেকে জিনিসটা হতে পারে, সেটা হতে পারে আপনার ডিসিশন রিভিউ সিস্টেম হতে পারে, এবং সেটা হতে পারে প্লেয়ার্সদের আপনার হচ্ছে যে মানে প্লেয়ার অফ the ম্যাচের যে বা প্লেয়ার অফ the টুর্নামেন্টের যে প্রাইজ মানি যেটা থাকে সেটা।
হ্যাঁ, আমরা এবার যেটা করেছি সেটা হচ্ছে ম্যান অফ the ম্যাচের প্রাইজ মানিটা বাড়িয়ে দিয়েছি। সো প্রত্যেকটা ম্যাচে ম্যান অফ the ম্যাচের প্রাইজ মানিটা গতবার থেকে ইনক্রিজড হবে এবার। আর আমরা যে তিনটা নতুন প্রাইজ ইন্ট্রোডিউস করেছি, man of the tournament, highest wicket taker এবং হাইয়েস্ট স্কোরার, সেখানকার প্রাইজ মানিটাও আমরা সিগনিফিকেন্টলি ইনক্রিজ করেছি।
মানে কত সেটা কি বলা যায়?
ম্যান অফ the match হচ্ছে হলো 15,000 টাকা করে, আর highest wicket taker, man of the tournament এবং হাইয়েস্ট স্কোরারটা হচ্ছে 2.5 লাখ টাকা।
ওকে।
আচ্ছা, একটা বিষয় যে মানে ঢাকা প্রিমিয়ার লিগ হচ্ছে গিয়ে ক্রিকেটারদের রুটি রুজির একটা বড় অংশ এবং এটার দিকেই তাকিয়ে থাকে ক্রিকেটার। তো সাধারণত যেটা হয় যে একটা সব ক্রিকেটারের একটা এক্সপেকটেশন থাকে, একটা মানে অন্তত ট্রফি উন্মোচনটা আরেকটু বেটার ভাবে করার কিংবা একটু একটু জাঁকজমকপূর্ণ করার। তো এটা আসলে আপনার কাছে কি মনে হয় যে একেবারে সাদামাটা হয়ে গেল না? মানে এটা আমাদের মানে হয় কি আমরা যখন টেলিভিশনে ফুটেজ দেখাই তখন এগুলো হচ্ছে কি আমাদের দর্শকরা আমাদের ফিডব্যাক দেয় যে আসলে বাংলাদেশের সর্বোচ্চ লিগটা প্রিমিয়ার লিগটা আসলে কিভাবে চলে, একটা আউটপুট কম পাওয়া যায় যে এরকম ট্রফি উন্মোচন দেখলে। আপনি আপনার জায়গা থেকে কি মনে করেন?
আমি আমার জায়গা থেকে যেটা মনে করি সেটা হচ্ছে, এটা তো আগে ছিল না জিনিসটা, আমরা শুরু করেছি এখন third division, second division, first division, premier division সব জায়গায়। সো ডেফিনেটলি আপনার ফিডব্যাকটা ঠিক আছে, এটাকে আরেকটু জাঁকজমকপূর্ণ, আরেকটু জৌলুসপূর্ণ করা যায়। আমরা এটা নিয়ে কাজ করব সামনে, এটা চেষ্টা করব যে তার একটু জৌলুসপূর্ণ বা জাঁকজমকপূর্ণ করা যায়। আর কিছু? Thank you, thank you very much.